নমস্কার বন্ধুরা, আজকের সন্ধ্যা মুড়ি মিলে সবাইকে সুস্বাগতম। তো আজকের সন্ধ্যা মুড়ি মিলে নিজেই সন্ধ্যা কিছু কথা বলবে। তো গুরুত্বপূর্ণ আজকের একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, তোমরা সাথে থাকবে ও সঙ্গে থাকবে।
নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা সবাই সাথে থেকো বন্ধুরা। সন্ধ্যার সাথে থাকলে সবসময় আমি তোমাদের সাপোর্টে কিছু হেল্প মানে পাবো, পাশে জানি তোমরা বন্ধুরা আছো। তাই যাই হোক, ভিডিওটা এখন থেকে শুরু করছি। চলো এখন কালকে দেখো অলরেডি চাল চলে এসছে, সন্ধ্যের পরে চালটা এসছে, কিন্তু গাড়ি আমাদের ওখান থেকে আসে, কিন্তু গাড়িতে এবারে আসেন, তোমার দাদা ভাই নিজেই গিয়ে চালটা নিয়ে চলে এসছে। অলরেডি দেখো কি চাল এসছে তোমাদের দেখাবো, কেমন চালের মুড়ি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। এই চালের ভিডিও কিন্তু আগেই আমি দিয়েছি, আরবার তোমাদের দেবো। আর চলো, কালকে তো ভর্তি চালও অনেক এসছে, আর এক দাদা ভাই আটটা মতন ঠেক দিয়ে গেছে। আর দেখো একটা ভাত খাওয়া সরু চাল সেটাও নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে আছে। দেখো
সোনার বাংলা। তো এই চালটার নাম হলো সোনার বাংলা জিরো কাঠি।
দেখো
এর ভাতটা খুব সুস্বাদু এবং খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমরা তো কিনে চালটা খাই, আমাদের নিজস্ব কোনো চাষ নেই।
কেনা চাল সম্পূর্ণ, হ্যাঁ অবশ্যই। আর দেখো কালকে অনেক ভর্তি চাল এসেছিল, কিন্তু এখন তো রোজার মাস পড়ে গেছে, ভর্তি চালগুলো কালকের অলরেডি কাজ করিনি, এখানটায় রেখে দিয়েছি, আজকের কাজ করব। অনেকজন চলেও এসছে, তারা বাইরে বসে রয়েছে,
দেখতে দেখতে এখানে প্রায় এক কুইন্টালের উপর প্রায় চাল জমে আছে, ফের এদিকেও রয়েছে।
এই ভর্তি চালগুলো রয়েছে। তা যাই হোক, আমরা তোমাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। দেখো মেশিন কিন্তু পেছনে চলছে
তো আজকে দেখতে দেখতে প্রায় সকাল সাড়ে সাতটা বেজে গেছে। কেননা সাড়ে সাতটা আমরা এত বেলায়ও আগুন দিই না, আমরা অনেক আগেই আগুন দেওয়া হয়। তো কালকের একটা অনুষ্ঠান বাড়ি ছিল, তো অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম। তো অনুষ্ঠানের ভিডিওটা যদি নিতে পারতাম তোমাদেরকে সেই ভিডিও দিতাম। তো যাই হোক নিতে পারিনি, তো যার জন্য ভিডিওটা আমরা দিতে পারিনি। তো আজকের এই জন্য আমাদের অনেকটাই বেলা হয়ে গেছে।
অলরেডি বন্ধুরা, চাল কিন্তু এখানটা আমার জন্য অলরেডি তৈরি হয়েই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ডেস্কির মধ্যে সুন্দরভাবে তৈরি হয়ে রয়েছে। এই চালটা আমরা এখন ভাজা শুরু করবো প্রথম আজকে সকাল থেকেই।
তো তোমাদেরকে দেখাবো বন্ধুরা যে এই চালের মুড়িটা যেটা এসেছে আজকের, যে রাত্রে প্রায় বাড়ি ফিরেছি প্রায় সাড়ে নটা থেকে দশটা বেজে গেছে রাত। তো এই চালটা নিয়ে আসতে অনেক দূর থেকে তো চালটা আসে। তো মুড়িটা কেমন হয় না হয় তোমাদেরকে সম্পূর্ণই ভিডিওতে দেখাবো। আর তোমরা আমাদের ভিডিওটা সব সময় ফলো করতে থাকো। যদি কেউ কোনোদিন এরকম মুড়ির কারখানা তৈরি করতে পারো তো আমাদের ভিডিওটাকে ফলো করবে, দেখবে তোমাদের মুড়ির কারখানা তৈরি করা এবং কাজ শেখা সুবিধাও পাবে।
সামনের গোড়ায় কতটা হিট চলছে দেখো।
তো প্রচুর হারে এখন হিট রয়েছে। ফার্স্ট একদম ফার্স্ট মুড়ি ভাজার খোলাতে অলরেডি চাল কাজ করছে তোমাদের সন্ধ্যাদি। আর কতটা হিট তোমাদেরকে উনানে এখানে আগুন জ্বলছে সম্পূর্ণ সেটাকে তোমাদের দেখাতে পাচ্ছি আশা করি।
আজ কিন্তু যে চালটা এসছে বন্ধুরা, চালটা কিন্তু কনক চিড়ে, আগেও আমি ভিডিওতে দিয়েছি, কনক চিড়ের মুড়ি এখন সুন্দর হচ্ছে। এই দোকানের মুড়িগুলো ভাজবো, আর সাথে সাথে যে ভর্তি চালগুলো আছে এই কাজে সময় সময় করে ওই চালগুলো ভেজে দেওয়ার চেষ্টা করব। তার সাথে সাথে আটটা ঠেক দিয়ে গেছে, দেখা যাক কতটা আমি কাজ করে উঠতে পারি। আজকে আগুন মানে মুড়ি কারখানায় আগুন দিতে একটু দেরি হয়ে গেছে।
তো আমাদের একটা ভাই, সে সবসময় আমাদের কারখানাতে আসে, তো সে আমাদের একটু হেল্প করলো। এই যে ভিডিওটা আমরা করছি, সে মোবাইলে যে আমাদের ধরে একটু হেল্প করলো, যথেষ্টই হেল্প করলো, কারণ আমরা হচ্ছে কি এখন কাজ করছি তো, আর
ক্যামেরা ধরার লোক তো নেই, যে ভাইরা আসে অবশ্য বললে ধরে দেয়।
আর সাথে সাথে কড়াওটাও প্রচুর হিট হয়ে গেছিলো। তো আমিও সঙ্গে সঙ্গে সাথে সাথে চালটাও তুলে দিলাম, আর মুড়িটাও দেখতে দেখতে হয়েও গেল।
চালটা তুলে দিল। আর দেখো এদিকে মুড়ি দেখো, আমরা এই ঠেকের মধ্যে ভর্তি করবো এবারে। ঠেক এখানে এই দুটো ঠেক অলরেডি আমরা ভেজে ভেজে রেখে দিয়েছি। আর কালকে চার পাঁচটা ছটা ঠেক ভাজা হয়েছিল, সেটা অলরেডি দোকানে চলে গেছে। এখন প্রত্যেকদিন যাই মুড়ি ভাজছি সমস্ত মুড়ি সব দোকানে চলে যাচ্ছে। আর সকাল থেকে কাজ শুরু করছি, ভর্তি চালেরও কাজ করবো বন্ধুরা। আর দেখো এই এই যে মুড়িটা এখনই ভাজলাম, ফার্স্ট খোলার মুড়ি, অনেকের সমস্যা হয় দেখো।
এই যে চালের মুড়িটা অসাধারণ মুড়ি তৈরি হয়েছে, মানে দেখার মতো, এতটাই সুন্দর, এতটাই ফ্রেশ এবং এতটাই পরিষ্কার ও সরু সাদা চালের মুড়ি এটা। তো এই ব্র্যান্ডটার নাম হলো, অনেক দিন আগে তোমাদের এই ভিডিওগুলো দিয়েছিলাম, এর নাম হলো কনকচূড়। তো কনকচূড় চালের মুড়িটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে বন্ধুরা, তোমাদেরকে দেখাতে পারলাম। তো যাই হোক, এখন এই ভিডিওটা আমাদের সঙ্গে এবং সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের পেজটা অবশ্যই তোমরা ফলো করতে থাকবে, আশা করি আরও অনেক কিছু ভিডিও তোমাদের মধ্যে আমরা দিতে থাকবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই।